মুখ পুরোটা না একটু
দাঁড়া পুরো নিচ্ছি। কেউ আসতে বলো।
নিচে বসে।
আর একটা আছে।
দেখো, তুমি এমনি করে বিয়ে করেছিলে?
এই মাম্পি লেখাটা সরানো একটু,
না গো,
এটা করতে বললে তো পিসিমা।
ও আটুয়ার নিয়ম করলি হয়।
হ্যাঁ হ্যাঁ, লাও পরপর হোক ওদের। ইয়ে করবে তখন উলু দেবা। এবার তুমি খোলো, তুমি এটা সরাও, এটা সরাও, হাতে ইয়েটা সরাও।
পালিয়ে যারা বিয়ে করছে তাদের কটা শিখতে হচ্ছে, যারা পালিয়ে বিয়ে করছে তারা কম শিখতে।
হ্যাঁ,
তাদের তো এমনি হয়েও যেছে।
ইচ্ছে হচ্ছে না তাদের
কটা পালিয়ে যাওয়া ছেলে মেয়ে কদিন টিকছে দেখেছ?
আমাদের
বাই চান্স।
না না, বরঞ্চ বিয়ে হলে
আমাদের ওইদিকে তো সব 2 বছর টিকছে না,
বিয়ে হলে টিকছে না, এমনি পালিয়ে টিকেছে। তার স্বামী আমার চাকরি পেয়েছে।
হ্যাঁ, তাও বটে।
হ্যাঁ
হ্যাঁ, আমার কাছে যজন পালিয়ে বিয়ে করেছে তজন চাকরি হয়ে গেল।
আমাদের গায়ের একটা আমার পালিয়ে বিয়ে করেছে,
চাকরি হয়েছে।
কি হলো?
কে
কি হয়েছে? ওই তো, ওইটা বউ তো।
কি বলছেন?
বলছি বউ কইতা?
বউটা এতক্ষণ মেকআপ করেছিল তো বুঝতে পারেনি।
কে?
কি কি কোথায়? হ্যাঁ, ওই ওই ডাক্তার।
ওই তো বউ।
কোথায় বউ? চেয়ার দেবো, বসবি? চেয়ার দেবো?
রুমালটা আনলাম না তোকে।
বর কই?
বর কোনটা? বর বর কইতা? বর
কি করবে?
ফোঁটা বসে।
ফোঁটা বসছে? রুমালটা আনা হলো না গো।
নিয়ে গেল। এই ঘরে সবাই কোথায়?
সবাই তো এখানে আর কত টাকা দরকার?
খোঁজ ওইটার বেশি,
দুটোরই বেশি।
কে ওটা বিতানে বুনি বুনি নাকি দুটোই কি নিয়েছে?
পাতা নিয়েছে।
এবার বলবে পাতা নিয়ে কি হবে?
সারা রাত তাই কইছে কেন করবো, কি হবে, যদি কিছু যেটা উত্তর আছে সেটাকে আবার প্রশ্ন হয়েছে।
একটু এটা এরকম লেগে গেলে আমি বুঝতে পারছি না।
ওদিকে জিজ্ঞেস করো না, দেখো
লাগিয়ে লেগে যাচ্ছে।
ফোন দেখছে, ফোন তুমি কেন দেখছো? বলছি ফোন
এই বড়টা।
বলছি খেলা করে কি হবে? দি তখন বলছে কিছুই হবে না।
এই দেখো।
ওই দেখ এতক্ষণ ওই ফোনটা কেন পাতা নিয়েছে,
ভালো।
কেন নিয়েছে দাদাকেই জিজ্ঞাসা করো।
সবকটা এক জায়গায় করো, গোল করো, এই ইয়ে দুটা দিয়ে করো। হ্যাঁ নিয়ে তুমি মিনু আগে নোকাও। তোমার এবার তোমার ধুতিতে পকেটে তোমার ইয়ে ভাজে যেখানে একবার অন করো, নবার করো।
পারছে না।
হ্যাঁ, দুবার। হচ্ছে না বাবু,
ঢেকে দিল না কাপড়টা দিয়ে।
বার করো, বার করো।
চোখটা বন্ধ করে দিলে হবে। চোখটা বন্ধ করে দাও, চোখটা
চোখ বন্ধ করে চলে না, বার করো।
নাও।
আমার গায়ে লাগবে বাবু, শুরু করছে।
ওখানেই থাকবে।
হ্যাঁ তুমি খোঁজো। এই দুবার হয়েছে, গুনো তো তিনবার। বেশ,
চোখে লেগে যাবে।
চোখ বন্ধ, চোখ বন্ধ।
চোখ বন্ধ করছে তো। না হয়ে গেছে।
হচ্ছে না, ভালো
ভালো করে লোকাচ্ছে না। হ্যাঁ,
ও বউকে কষ্ট দেবে না।
ওরা দেখছে তাড়াতাড়ি ছাড়া হলেই হয়ে গেল।
না পাঁচবার।
লাগবে
কতবার?
নবার তোমার। হ্যাঁ
লাগবে। তুমি চোখ বন্ধ করো না, থাক।
ছবার, ছবার হয়ে গেল। না জায়গা নাই সাত।
ওই দেখো
লেগে যাবে বাবু।
আমার লেগে যাবে।
হ্যাঁ তোমার কাছে, তোমার কাছে
লেগে যাবে না।
সাইডে চেয়ার নিয়ে আয়।
না হয়ে গেছে।
একটু লাস্ট নাকি?
আটবার হয়েছে এটা।
আর
আর একবার ভালো করে দেবা শেষটা।
চোখ বন্ধ করো, চোখ বন্ধ করো।
লা হয়েছে। তুমি ওকে আবার তুলেও না চাইতে পারো। হাতির না বেরিয়ে তোমাকে শিয়াল রাখতে হবে। এবার এবার হ্যাঁ নবার হয়ে গেলে এবার তুমি ইয়ে করো।
এবার এবার
হ্যাঁ তুমি সাতবার, তুমি সাতবার।
বিতান সর, এ বিতান, এ বিতান, এদিকে
সাতবার, তুমি যেখানে খুশি লুকাও।
এই পিয়ার ইয়েতেই হাতারো।
কি হলো? কি করবো?
কি হলো?
এখান থেকে দেখো, দেখতে পাচ্ছি দেখো দেখো, ওই
দুবার হলো নাকি? তিনবার হবে।
দেখলে
হাঁড়িতে
না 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 না, বেশ বেশ বেশ, টাইম নষ্ট করো না। তোমার হাঁড়িতে তো ঘুঘু ডাকাবে, এতগুলো আছে। ভাসুরও বসে আছে পেছনে।
লাগছে রে।
চারবার হলো। লুকাবো না?
না না, সব পয়সা সব ডিল হয়ে গেছে।
ডিল হয়ে গেছে তোমাদের?
না না, আমার আগে এখন ডিল মেটে নাই।
আমার
লাগিয়ে কি হবে?
এ চোখে লেগে যাবে রে।
আর একবার।
মাকে দে, তোমাকে।